এক পাহাড়ি গ্রামে বাস করত ৮ বছর বয়সী ছোট্ট একটি ছেলে, নাম তার রাহুল। সে ছিল অনাথ, মা বাবা মারা গেছেন এক সড়ক দুর্ঘটনায়। গ্রামের মানুষ কেউ তাকে আপন করে নেয়নি। একদিন জঙ্গলের ভেতর এক গাছের নিচে হঠাৎ সে দেখতে পায় আহত একটি গরিলাকে। তার চোখে কান্না, শরীরে কাটাছেঁড়া। রাহুল ভয় না পেয়ে ধীরে ধীরে কাছে গিয়ে বলল, ভয় পেও না, আমি আছি তোমার পাশে। রাহুল প্রতিদিন সেবায়তন করতে লাগল এবং ঠিকমতো খাবার দিত। একসময় গরিলাটি সুস্থ হয়ে উঠল, তারা একে অপরের ভালো বন্ধু হয়ে গেল। কিন্তু গ্রামের মানুষ জানে গোরিলা ভয়ঙ্কর প্রাণী। তারা রাহুলকে হুমকি দিল এই গরিলাকে তাড়িয়ে দেওয়ার জন্য, আর না হলে তোকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হবে। রাহুল বলল, সে আমার ভাইয়ের মতো, আমি তাকে তাড়িয়ে দিতে পারব না, প্রয়োজন হলে আমি গ্রাম ছেড়ে দিব। এই বলে রাহুল গরিলার সাথে জঙ্গলের ভিতরে এক ছোট কুঁড়ে ঘরে থাকা শুরু করল। একদিন হঠাৎ পাহাড়ের এক কোনায় ভাঙন শুরু হয়। রাহুল সে ধ্বংসস্তূপে চাপা পড়ে যায়। গোরিলা বিক চিৎকার করে পাথর সরিয়ে রাহুলকে উদ্ধার করে, কিন্তু সে নিজে মারাত্মকভাবে আহত হয়। রাহুল তার কাঁধে গরিলার মাথা রেখে কাঁদছে আর বলছে, ভাই তুই কথা দে, আমায় ছেড়ে যাবি না। গরিলার চোখে অশ্রু, মুখে হালকা হাসি। তারপর সে শেষ নিঃশ্বাস ত্যাগ করল। এই ঘটনা দেখে গ্রামের মানুষ বুঝল, ভালোবাসা রক্তের সম্পর্কের চাইতেও বড় হয়। তাই সবাই মিলে সম্মানের সাথে গরিলাকে কবর দিল।